তিনজনে চললাম হাঁস কিনতে, হাঁস হাঁসের মাংস খাওয়া হবে, তো তার জন্য এখন রাত্রেবেলা তিনজনে বেরিয়ে গেছি। তো চলো দেখা যাক কোথায় হাঁসের হাঁস পাওয়া যায়। তো পাতি হাঁস কি পেরি হাঁস কি রাজহাঁস কি হাঁস জানি না, তিনটে অপশান আছে, কোন হাঁস পাই দেখি, যে হাঁস পাবো সেই হাঁসের মাংস খাওয়া হবে, ঠিক আছে? তো এই যে দিদি, আমি আর দাদা বেরিয়ে পড়েছি। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা।
হুম হুম
হুম
হুম
এই এই জায়গা, ওই জায়গা ধরো না, এই জায়গা ধরো, আমি যে জায়গা ধরছি ওই জায়গা ধরো। হাঁসের গায়ে বল খুব।
এটা শক্তি না।
হুম,
হুম, ও তো বুড়ো হাসি।
ওই ডানা তুলে ধরো।
আমি এই দুটোর মধ্যে কোনটা দেবো আমি দেখে নি।
হুম হ্যাঁ এইটা দেখো, এইটা তাই তো।
ডিম হয়েছে সবে পেটে।
এই দেখো হাঁসের মাংস খাওয়ার জন্য চলে এসেছি, পেরি হাঁস, দু হাতে দুটো, কোনটা ভারী বুঝতে পারছি না এখন। তো আন্টিরা তো এটাই দিল, কোনটা নেবে?
কোনটা নেবে?
দুটোই হাঁসই? হ্যাঁ।
হ্যাঁ হাসি, আর এই হাসা কই, ওই যে হাসা ওই।
এটা না?
তো নাও নাও, তুমি যেটা খুঁজে পছন্দ সেটা নাও। শাড়ি ফেলবে তুমি, ওর কাছে দাও,
হুম হুম।
বাঁধার ব্যবস্থা করো।
পয়সা ঠিকঠাক দিয়েছে তো? আচ্ছা, তো চলো।
সেই কত জায়গাতে খুঁজছি পেলাম না লাস্টে।
হ্যাঁ হাঁস খা খাতে ভালো হয়েছে, নতুন হাঁস।
তো দেখতে পাচ্ছ হাঁস নিয়ে চলে এসেছি। হাঁসটা বাজার থেকে মেরেও নিয়ে আসা হয়েছে যাতে কাটতে সুবিধা হয়। তো বাড়ি চলে এসেছি, দেখো এই দেখো হাঁস নিয়ে চলে এসেছি। দেখো এই দেখো গোটা হাঁস, বড় ভীষণ বড় হাঁস। এই যে এই যে হাঁস মেরে মেরে আনা হচ্ছে, তো আমরা কাটবো।
এই হাঁসটা কাটবে কে? এই যে কাটবে কে? দেখো
যাই হোক, এই যে হাঁস নিয়ে এসেছি, এখন জমিয়ে হাঁস কাটা হবে, হাঁসের মাংস খাওয়া হবে, সঙ্গে নাচানাচি করা হবে। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ উনুনে বসিয়ে দেওয়া হচ্ছে, আর হাঁসের মাংসটা কিন্তু আজকে উনুনেই হবে। তো উনুনে এখন জলটা গরম করা হচ্ছে, হাঁসটাকে ভালো করে ছাড়ানো হবে। উনুনে জলটা গরম করা হচ্ছে, বেশ টকবক করে জলটা ফুটবে, তারপর নামানো হবে। হাঁসটা বাড়িতেই মানে ছাড়ানো হচ্ছে, আর বাজার থেকে মানে হাঁসটাকে মেরে আনা হচ্ছে, যেহেতু বড় হাঁস কেউ মারার লোক নেই ওই জন্য। আর আজকে এখন এই যে মানে আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছি। আর সিম্পল কিন্তু মেনু, রাত্রেবেলা সিম্পল মেনু হচ্ছে হাঁসের মাংস আর ভাত, তাই তো ছোটদি? আর সোনা যেহেতু হাঁসের মাংস খাবে না বলছে, জানি না খেতেও পারে এক আধ পিস, তো সোনার জন্য ওই জন্য একটা স্পেশালি ডিমের অমলেট। আচ্ছা আজকের আমাদের রান্নি এই যে ছোটদি, তো ছোট দিয়ে জমিয়ে রান্নাটা করবে। হ্যাঁ, হাঁস ছাড়াচ্ছে তিনজন মিলে, ছাড়ানো হয়ে এসছে এই যে। হুম, এখনো বহুত বাকি। জিরে ধনে মরিচ সব একসাথে বাটা হচ্ছে, আর এরপরে আদা রসুন পেঁয়াজ বাটা হবে। তো দেখা যাক কতটা কি এগোনো যায় নাকি। শিলে বাটা মশলা মানে দারুণ টেস্ট হয়, তাই কিনা ছোটদি? এক এক করে বেটে নিয়ে রসুন ছাড়াচ্ছিলাম, রসুন ছাড়াতে হাট থেকে দিদি আসলো মানে খাবার নিয়ে।
এখন এই যে
এটা কি চপ?
চপ।
Chicken chop.
হ্যাঁ,
এই চিকেনের পিস আছে, এই যে
ওই আমারটা দাও।
খুব সুন্দর খেতে। ওই তো ওর তো দাও,
এই তো নে নে।
দারুণ খেতে। হাটের চপ এত টেস্ট। হুম
ওটা ফেল।
দেখুন একটা।
হুম আমাকে হাটে অনেক কিছু খাওয়ানোর কথা বললো দিদি, যে আমি কিন্তু খেলামই না, এটা মিস করে গেলাম। হুম, দারুণ খেতে না? চপ তো খেলাম, এবার হাট থেকে দেখো হ্যাঁ হালখাতার মিষ্টি, ঠিক আছে, ছোট্ট ছোট্ট কালো মিষ্টি, দারুণ খেতে।
হালখাতার
তো খেয়ে বলি।
ছোট মামের জন্য রাখবে।
হুম হুম হুম
সবাই একটা করে।
যদি দুটো নিয়ে নিই সেই জন্য সোনা বলছে একটা করে। হুম, দারুণ খেতে। না ছোট দি না খেয়েছো?
আমি খেয়েছি,
কখন খেলে?
আমি একটু খেয়েছি, এক পিস করেই তো।
তাহলে ছোটদি খেয়ে নিয়েছে, ভাগের ভাগ আর ইয়ে করা যাবে না।
আর যে তার ভাগের ভাগ।
চলো, সব নেওয়ার জন্য ব্যস্ত, দেখছো এত টেস্ট।
দাও দাও না,
তো চলো, এখন মাংসটাকে ঝলসানো হচ্ছে দেখো উনুনের জলে। চিকেনটা ম্যারিনেট করে রেখেছে এখানে, দারুণ কালার এসছে। আর হাঁসটার গায়ে বেশ তেল ছিল, ভাবলাম অফ সিজনে মানে ঠান্ডার সময় তো তেল থাকে, তেল হয় হাঁসের গায়ে। আর এখন শুনেছি তেল হয় না, কিন্তু হাঁসের গায়ে তেল আছে। আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো মাংসটাকে ভালো করে ম্যারিনেট করার সময় তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। কখন হবে গো? ঘুমাচ্ছে তো সব।
এই এক্ষুনি হয়ে যাবে।
আসলে কাটতে করতে সময় লাগে না।
মশলা তো অনেকক্ষণ আগে হয়ে গেছিল,
হ্যাঁ, মশলা করাটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবারে মাংসটাকে কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে। কালার এসছে গো। হুম, আহ কি দারুণ সেন্ট বেরোচ্ছে গো।
এখনো হলো না।
এখনো হয়নি তো কি হয়েছে, জিভে জল চলে আসছে। অনেকটাই মাংস হয়েছে না? দু কিলো, দু কিলো হবে না?
হুম, দু কিলোর বেশি
দু কিলোর বেশিও, একটু বেশি হতে পারে। যাই হোক, আমার কোনো আইডিয়া নেই, তোমরা বলো কতটা কি মাংস হয়েছে আর কি। তো কেমন কালার আসছে তার জন্য একটু ওয়েট করো। ব্যাস চাপা পড়ে গেল। বেশ করে কষিয়ে কষিয়ে মাংসটা হবে, তাই তো?
হুম,
আবার কি তেল বেরিয়েছে গো,
প্রচুর তেল বেরিয়েছে।
ভীষণ তেল। এদিকে ভাতও ফুটছে, এদিকে তেল কি বেরিয়েছে।
হয়ে এলো
তাহলে তো আজ জোরদার খাওয়া চলবে। হ্যাঁ,
একদম।
কতটা কি টেস্ট হচ্ছে তারপরে নির্ভর করবে যে হাঁসের মাংসটা কেমন হচ্ছে কি।
কেমন হয়েছে না, ভেতরে রয়েছে।
আর চাপা দেবে না? আচ্ছা, মানে ঢাকনাটা দিলে আরো বেশি তেল বেরোচ্ছে। চলে এসছে ঈশান, কি কালার এসছে, কি তেল ছেড়েছে। তুমি ফোনটা বন্ধ করো বাবা, আমার কপিরাইট খাবো, বন্ধ করো। ব্যাস এবার খাও দেখি।
গরম।
ও আচ্ছা, তাহলে ঠান্ডা হোক। হ্যাঁ
হুম, একটু একটু যাবার তরকারি দেখে দেখো একটু দেখো, নিয়ে দেখে জল ঢেলে দাও।
আচ্ছা দেখছি কি নাড়তে হবে। জলটা তুমি ঢালো, কতটা কি জল দিতে হবে না দিতে হবে। এক বাটি কষা মাংস চলে গেছে, একটু ঠান্ডা হোক তারপর খাচ্ছি। ফ্যান ঝাড়া কমপ্লিট, এই যে ধোঁয়া উঠছে হু হু করে। দাও জল দাও। হুম, তো চলো কষা মাংসটা খেয়ে আসি। কি খাওয়া শুরু হয়ে গেছে?
হুম।
তোলো আর একটা দেখি। কেমন সেই স্বাদ? হাত দিয়ে দেখাও আমার বন্ধুদেরকে, এরকম করে দেখাও। আর বাবার দিকে নিয়ে আসো।
গরম তো।
হুম, ওই নাম সে তার ন হয়ে গেছে, চোখ বন্ধ করে দেখ।
আহ
দিদির একটা দাও, দিদি বসে আছে সাইডে।
না
ইয়ে দিন নে খানা মাংস।
গরম দেখো কিরকম।
ও বাবা সেই স্বাদ। কেমন দিদি?
মাসের দাও
ভালো। আমি আমি একটা ছোট দেখে নেবো, ঠিক আছে?
ভালো লেগেছে,
ভালো লেগেছে? বড়দি ডাকবো না কেন? ঘুমালে ঘুমাচ্ছে, ঘুম পড়ুক। হ্যাঁ, ভাগে কম হবে আমাদের নাকি ঈশান? ঈশান
শুনতে পাচ্ছ মনে হয়।
বড়দি উঠে আসো কিন্তু, নাহলে মিস হয়ে যাবে। ঈশান আমি একটা ভালো পিস পেয়ে গেছি, এই যে। তো চলো আমি একটু খেয়ে নিই। এটা নিয়েছি, লেগ পিস ছোট্ট। সরে আসো আমার দিকে, সরে আসো। হুম, হাঁসের মাংস খুব একটা পছন্দ করি না,
হালকা সেদ্ধ হবে।
আর একটু সেদ্ধ হবে। খুব একটা খারাপ খেতে হয়নি, ভালোই হয়েছে। আমাদের ওখানে হলে প্রেশার কুকারে দিতাম।
হুম
কি হলো আবার?
হুম
হুম
একটু একটা হয়েছে।
হুম এই এনারা নন পিস।
মাটি ছেড়ে দিচ্ছে দেখ।
কত বছর বাদে যে হাঁসের মাংস খাচ্ছি তার ঠিক ঠিকানা নেই। বাড়িতে আমাকে কেউ জোর করলেও আমি খাই না। ঝড়ের মতো হাওয়া বইছে, আর পেরি হাঁসের মাংস সেই স্বাদ। একটু আলুটা খেয়ে দেখি। হুম, কাছে নিয়ে এলো। এই যে তেল, এই চর্বিগুলো দারুণ লাগে।
কমপ্লিট।
হ্যাঁ, এই চর্বি ভীষণ দূরে যাও, দেখতে হচ্ছে তো
হ্যাঁ।
চর্বিগুলো। হুম, তার সাথে এই যে আলু আর একটু রসুন দেখে। হুম,
আর যদি গোটা রসুন দেওয়ার দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হেভি।
কি হচ্ছে ওটা?
সেই স্বাদ,
খায় আজকে খাচ্ছি।
তেল বেরিয়ে যা, তেল মারাচ্ছে না, এত তেল বেরোচ্ছে।
প্রচুর তেল।
আমি তো বললাম তোমাকে তেল হবে বেশি।
তো মাংস শেষ। হুম, কেমন লাগলো ঈশান? দারুণ আছে। আচ্ছা, একবার খাওয়ার সময় দেখা হচ্ছে, চলো। টকবক করে ফুটছে, এদিকে গরম মশলা বাটা চলছে, তাই তো?
হুম।
গরম মশলাটা এবার লাস্টের মধ্যে চলে যাবে। না, কষা মাংস তো খেলাম দেখলে, তো হয়ে এসছে, এবার খাওয়া যাক, চলো। আলু দাও, আলু আলু,
আলুটা তো ভুলো লাগবে বলো না।
ইয়েস,
আমাকে নয়।
একটু সামনের দিকে নিয়ে এসো।
মাংসটা খুব বাজে খেতে হয়েছে, যে টেস্ট।
বাজে, ওই জন্য দুবার করে নিয়েছে, এত বাজে হয়েছে দুবার করে নিয়ে যাবে।
খাইয়ে পর নামা।
হ্যাঁ, আর এসব মাংস একটু ঝাল হবে।
এটা ইউটিউবে দেবে, ইউটিউবে দেবে, ওর ভিউজ বাড়বে, তাই বললাম।
এসব খাবার খাইতে একটু ঝাল দিতে হয়।
না না, ভিউজ বাড়, যেটা সত্যি সেটা খারাপ হলে বলতাম খারাপ হচ্ছে, ভালোই হচ্ছে, খুব সুন্দর।
মাংস ঝাল না হলে মাংস ভালো লাগে?
এই একটু ঝাল বেশি না দিলে খাওয়া যেত না।
মাংস ঝাল হলে ভালো লাগে না।
হুম
এই মাংস খাবো, মাংস খাবো না।
বদে রান্না করতে যাচ্ছি না, বদে ফুল ঘুম।
হুম,
ঠিক আছে, তুমি খাও খাও।
আমার খালি বড় হাসাচ্ছে বদে।
চলো টাটা।